আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
আজকে আমরা আছি আশুলিয়া নরসিংহপুর ইউসুফ মার্কেট এরিয়াতে। এটি হচ্ছে Yusuf market area, Yusuf market bus stand. এখান থেকে অল্প একটু ভিতরে গিয়ে আজকে একটি বাড়ি দেখব আমরা। এটি হচ্ছে বাড়িতে যাওয়ার রাস্তা, বড় রাস্তা একেবারে। এই যে বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে ভিতরের দিকে চলে গেছে বারো ফিটের রাস্তা। এবং এটি হচ্ছে বাড়ি। আজকে এই যে সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, দোতলা বাড়ি, নিচতলায় ছাদ দেওয়া, দ্বিতীয় তলা উপরে টিন দেওয়া, ব্রিক ফাউন্ডেশনের উপর একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা মোটামুটি একটু বড় রাস্তার সাথে যারা বাড়ি খোঁজ করছিলেন, একটু ভাড়ার জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, তৈরি বাড়ি যারা খোঁজ করছিলেন, আশুলিয়া, নরসিংহপুর, জিরাবর বা জামগড়া এই সাইডে যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আমরা বাড়িটির এক পাশের বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করছি। এটি বাড়িটির সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, বড় রাস্তা, বারো ফিটের রাস্তা। একেবারে গাড়ি নিয়ে কিন্তু আপনারা বাড়িতে চলে আসতে পারবেন। বড় রাস্তার যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর। এটি বাড়িটির সামনের অংশ। আমি আপনাদেরকে বাড়িটির চারপাশে বিভিন্ন অংশ দেখাবো, তারপরে ভিতরে যাব আস্তে আস্তে। এর সামনের অংশে আছি আমরা এখনো। পাশে দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু আরো অনেক বড় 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 বাড়ি রয়েছে। যেহেতু এলাকাটি শিল্পাঞ্চল, ভাড়ার জন্য করা হয়, শুধু রুমের চিন্তা করে কিন্তু ভাড়াগুলো হিসাব করেই কিন্তু রুমগুলো করা। এটি বাড়িটির পশ্চিম পাশের অংশ থেকে দেখানো হয়েছে। উপরে টিন দেওয়া এবং একতলা ছাদ দেওয়া এই পাশে। একেবারে সামনের অংশ এটি। এটি বাড়িটির গেট, মেন গেটটি এটি, ঢোকার গেট এটি। আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে যাব। বাড়ির ভিতরে প্রবেশ করেছি আমরা। ঢুকে কিন্তু আমরা দেখতে পেয়েছি দুই পাশে রুম করা হয়েছে, মাঝখানে গলি রাখা হয়েছে যাতায়াতের জন্য। ভিতরের অংশ এটি।
যেহেতু বিদ্যুৎ ছিল না সে কারণে কিন্তু একটু অন্ধকার রয়েছে ভিতরে। তারপরও চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য। একটু আলো স্বল্পতা রয়ে গেছে। সিঁড়িটি করা হয়েছে একদম ফিনিশ শেষে গিয়ে। আমরা দ্বিতীয় তলায় উপরে এসেছি, এটি দ্বিতীয় তলার অংশ। দ্বিতীয় তলা তো কিন্তু একইভাবে কিন্তু দুই পাশে রুম করা হয়েছে, মাঝখানে গলি রেখে, কিন্তু উপরে টিন দেওয়া আছে আর কি। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, নরসিংহপুর ইউসুফ মার্কেট, ধনাইদ এলাকাতে আজকে জমিসহ এই দোতলা বাড়িটি আপনারা পেয়ে যাবেন। এখানে মোট দেখতেই পাচ্ছেন উনিশটি রুম রয়েছে, উপরে নিচে মিলিয়ে মোট উনিশটি রুম টোটাল এই বাড়িটিতে। যেহেতু শিল্পাঞ্চল, ভাড়ার চাহিদা বেশি, সে কারণে কিন্তু এত রুমের আয়োজন এখানে। তো এখানে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ সাঁইত্রিশ পয়েন্ট। জমির পরিমাণ চার শতাংশ সাঁইত্রিশ পয়েন্ট। নিচতলাতে আটটি রুম এবং দ্বিতীয় তলাতে কিন্তু ছোট বড় মিলিয়ে এগারোটি, মোট উনিশটি রুম করা হয়েছে। প্রথম তলা ছাদ দেওয়া, দ্বিতীয় তলার উপরে টিন দেওয়া, এভাবে সেমি পাকার মতো করা হয়েছে। রাস্তা হচ্ছে বারো ফিট, একবার গাড়ি নিয়ে আপনারা আসতে পারবেন, সুন্দর রাস্তা। বর্তমানে কিন্তু পুরো বাড়িটা যদি আমরা ভাড়া দিই, এক সময় কিন্তু কিছুদিন আগ পর্যন্ত কিন্তু এখানে পুরো বাড়িটি কিন্তু ভাড়া চলমান ছিল। যদিও বর্তমানে আশেপাশে দুই একটি ফ্যাক্টরি বন্ধ হওয়ার কারণে ভাড়ার চাহিদা একটু কমে এসেছে, কিন্তু আবার সামনেই মার্চের দিকে ফ্যাক্টরিগুলো চালু হওয়ার কথা রয়েছে। তখন চালু হলে কিন্তু আবার পরিপূর্ণ ভাড়াতে চলে আসবে এই বাড়িগুলো। যখন রানিং অবস্থায় বাড়ি থেকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসতো, কারণ প্রতিটি রুম থেকেই পঁচিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত রুমগুলো ভাড়া দেওয়া ছিল। বর্তমানে যেহেতু অনেকগুলো দুই একটা ফ্যাক্টরি বন্ধ হয়েছে, যে কারণে কিন্তু ভাড়ার চাহিদাটা একটু কমে এসেছে। তারপরও বর্তমানে যে ভাড়া রয়েছে তাতে প্রায় তেইশ থেকে চব্বিশ হাজার টাকা ভাড়া রানিং রয়েছে। এবং মালিক যেহেতু নিজে সরাসরি বাড়িতে বসবাস করে, সেখানেও কিন্তু একটু রুমের সংখ্যা কম রয়েছে।
বাড়িতে গ্যাস নেই, সবাই সিলিন্ডার ব্যবহার করে রান্না করে। জমির কাগজপত্র হচ্ছে চার পর্সার জমি, সিএসএস আর এস বিআরএস চার পর্সা মূল্যের জমিটি, মালিকের ক্রয়কৃত সম্পত্তি এটি। আজকের এই চার শতাংশ সাঁইত্রিশ পয়েন্ট জমি, উনিশটি রুম সহকারে দোতলা আজকের যে বাড়িটি, এই বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র সত্তর লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে প্যাকেজ মূল্য সত্তর লক্ষ টাকা। তো আপনারা যারা মোটামুটি এই বাজেটের মধ্যে বাড়ির খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। সুন্দর এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।